এই তো আসি গেলাম, এই তো কালার চেঞ্জ।
এই কি হলো আসা মাত্র, মানে মানুষ তো বিশ্বাস করার মতো না জিনিসটা।
না না, বিশ্বাস করার মতো না।
এই যে এখানে হলুদ কালার ছিল, তারপরে এখানে বেগুনি কালার ছিল,
হ্যাঁ, ওইটা চলে গেছে, ওইটা চলে গেছে। এটা হলো যে জর্ডান 13 অ্যাশ কালারটা, এটা অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট। হালকার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 6 মাসের ভিতরে খুলে গেলে নিয়ে আসবেন, মায়ামার্ট থেকে আরেক জোড়া নিয়ে যাবেন। চলে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাশ কালার। যারা একটু ভালো মানের প্রোডাক্ট খোঁজেন, সিলভার ভার্সন, জর্ডান 4 এর সিলভার ভার্সন, জর্ডান 4 এর ব্ল্যাক ক্যাট, খুব সুন্দর।
সিলভার। আচ্ছা, যে কোনো জুতা নেবেন এক জোড়া করে সক্স ফ্রি,
যে কোনো জুতা নেবেন, চাঁদরাত পর্যন্ত মোজা ফ্রি পাবেন। জর্ডান 4 এর হোয়াইট কালারটা ফ্লেক্সিবল, বাঁশ করে ব্যবহার করতে পারবেন।
হোয়াইট যেটা।
পপকর্ন সোলের ভিতরে, এটার অফার প্রাইস থাকবে।
আচ্ছা, ওভার সাইজের।
এগুলো সাইজ হবে ওভার সাইজের। এই প্রোডাক্টটাও আপনি একদম বাঁশ করে ব্যবহার করতে পারবেন। এই দেখেন বাঁশ করছেন, ঠিক আছে।
আচ্ছা, একদম। আচ্ছা, পুরাই ম্যাজিক।
ফ্যাশনের একটা জুতা আছে, ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা ছাড়া, নতুন করে স্টক হয়েছে।
এই মডেলটা মানে একদম নতুন আসছে,
হ্যাঁ একদম, এগুলা ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই, লং লাস্টিং হবে, কোয়ালিটিও ভালো আছে। সোল কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, এটা হলো সুইট লেদারের ভিতরে।
সুইট লেদার।
এটা হলো যে এয়ারফোর্স ওয়ানের আরো একটা কালার, এটা হলো যে আরো একটা কালার, এটা হচ্ছে যে আরো একটা কালার।
আরো একটা,
কমাই দিব আজকে, একদম কমাই দিব, আগের প্রাইস থেকে কমাই দিব। হাইনিকের দেখেন একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার, খুব সুন্দর।
কালার হোয়াইট ব্ল্যাক। দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা মায়া মার্টে। যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, তো মায়া মার্টে এই জন্যই চলে আসা, কারণ হচ্ছে তাদের কাছে কিন্তু নতুন নতুন ঈদ কালেকশন চলে আসছে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ স্পেশাল এবার কি কি আসছে?
ঈদ স্পেশাল ধামাকা আসছে, কালার চেঞ্জিংটা আবার আসছে, রিস্টক হয়েছে।
আবার নতুন আসছে,
হ্যাঁ নতুন করে স্টক হয়েছে, ইনশাল্লাহ দেখা দিতেছি। এখন সাইজ আসছে 36 থেকে 40, 40 থেকে 44, অর্থাৎ ছোটো বাচ্চাদেরও হবে, সবার হবে।
সবার হবে। ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর দোকান মায়ামার্ট।
মায়া মার্ট,
আরেকটা কথা হলো, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় প্রোডাক্টটা খুলবেন, খোলার পরে খুলে চেক করবেন, যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিচ্ছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন।
একদম দেখে নেওয়ার সুযোগ আছে।
জি, দেখে নেওয়ার সুযোগ আছে। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 100 টাকা, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে যেখানে নেবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া 150 টাকা। এই টাকাটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
150 টাকা। ওকে,
বাকি টাকা প্রোডাক্ট গেলে খুলে চেক করে আপনি পেমেন্ট করবেন।
তাহলে আমরা প্রোডাক্টে চলে যাই, দেখি নতুন নতুন কি কি আসলো।
প্রথমে শুরু থেকে কালার চেঞ্জিংটা দেখা দিই।
ওই কালার চেঞ্জিং না, এটা তো বর্তমানে ভাইরাল আপনি,
কালার চেঞ্জিং, হ্যাঁ ভাইরাল, আমার কাছে ভাইরাল, আমার মনে হয় 400-500 জোড়া ইনশাল্লাহ সেল হয়ে গেছে। এখন আবার নতুন করে স্টক করছি।
মানে এটার মধ্যে কিন্তু বিশাল এক ম্যাজিক আছে।
ম্যাজিক আছে, হ্যাঁ এটা হলো সেই ম্যাজিক জুতা।
এই যে আমি দেখাই দেই, জুতাটা হচ্ছে একদম সাদা কালার, হোয়াইট কালার যেটাকে বলে।
হ্যাঁ এটা হলো হোয়াইট কালার জুতা।
আচ্ছা, এখন এটার ম্যাজিকটা কিভাবে সম্ভব, কিভাবে হবে?
ম্যাজিকটা শুরু হবে সূর্যের আলোতে গেলে, এটা তো এখন হোয়াইট আছে, একটু সূর্যের আলোতে।
আমরা রুমের মধ্যে আছি এখন।
হ্যাঁ এখন দোকানের ভিতরে আছি, এখন একটু দোকানের বাইরে গেলে, আউটসাইড গেলে ইনশাল্লাহ কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, বাইরে কিন্তু বর্তমানে রোদ আছে, তাই না?
হ্যাঁ রোদ আছে, আসেন, আপনার হাতেরটা আপনি রাখেন।
আচ্ছা, আমার হাতে একটা দেন তো। হ্যাঁ, আমার হাতে একটা দেন, আপনিও যান, দেখি কোন দিকে যাওয়া যায়, রোদ আছে কোন দিকে।
হ্যাঁ হ্যাঁ এই তো, এইদিকে রোদ ভালো আছে।
আচ্ছা, আপনি আগে যান দেখি।
আচ্ছা ঠিক আছে, এই তো আসি গেলাম।
এই তো কালার চেঞ্জ, আসা মাত্র কালার।
এই কি হলো আসা মাত্র? এই যে আমারটা দেখেন এখনকার হালকা আছে, দেখি ধরি একটু।
হ্যাঁ এটা ধরেন,
আচ্ছা, এটা আসলে কি মানে মানুষ তো বিশ্বাস করার মতো না জিনিসটা।
না না বিশ্বাস করার মতো না, এটা একদম আনকমন প্রোডাক্ট, মায়া মার্টে সবসময় থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
এই সাইডে একটু কম লাগছে দেখেন, এই দেখেন, এই দেখেন সূর্যের
হ্যাঁ, কি পরিমাণ গাঢ় হয়েছে, তাও আবার তিনটা কালার, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, আকাশি কালার, চারটা কালার টোটাল।
তিনটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, চারটা কালার হয়ে গেছে।
আচ্ছা, এখন তো এই কালারটা আর যাবে না।
এই তো 1 মিনিট আপনি আবার দোকানে চলেন, এটা আপনার হাতে রাখেন, এটা আপনার হাতে রাখেন, চলেন দোকানে যাই
আচ্ছা, মানে এখন যদি আমরা আবার ছায়াতে যাই নাকি রোদ্রের আলো বাদে যদি আমরা রুমে যাই,
শায়দ। হ্যাঁ এখন 1 মিনিটের ভিতরে আবার কালার চেঞ্জ শেষ হয়ে যাবে, এটা আবার পিওর হোয়াইট হয়ে যাবে,
আঙ্কেল এক মিনিটও তো লাগতেছে না, রুমে আসা মাত্র এই যে চলে গেছে কালার।
চলে যাবে ইনশাল্লাহ। 1 মিনিটের ভিতরে পিঙ্কটাও চলে যাবে।
এই যে এখানে হলুদ কালার ছিল, তারপরে এখানে বেগুনি কালার ছিল, মানে এটা আসলেই তো ম্যাজিক।
হ্যাঁ ওটা চলে গেছে, ওটা চলে গেছে। হ্যাঁ এটাই ম্যাজিক জুতা, ঈদের জন্য একদম আনকমন প্রোডাক্ট ইনশাল্লাহ। আমাদের কাছে সাইজ হবে 40 থেকে 44, 36 থেকে 40, সব সাইজ আছে, দুই ফিল পাবে।
মানে এক জুতার মধ্যে দুই ফিল পাবে, বাহিরে গেলে হয়ে যাবে কালারফুল, রুমে আসলে হয়ে যাবে হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা স্কুলের বাচ্চাদেরকেও দিতে পারেন, কারণ এটা তো স্কুলের ভিতরে তো হোয়াইট থাকবে, যখন বাচ্চা স্কুল থেকে বাইরে যাবে, সূর্যের আলোতে যাবে, তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে।
খুবই চমৎকার একটা জিনিস কিন্তু দেখেন, এখন ফুল হোয়াইট হয়ে গেছে।
জি
এটার প্রাইস পড়বে কত?
প্রাইস তো আসলে আঙ্কেল 2500 দেওয়া লাগে, কারণ এখন তো ঈদ, যাতে করে সবাই সাধ্যের মধ্যে একটা করে নতুন জুতা বাচ্চাকে দিতে পারে, সেই জন্য দামাকা প্রাইস দিব মাত্র 2100 টাকা।
মাত্র 2100 টাকা।
2100 টাকা, হ্যাঁ মাত্র।
খুব চমৎকার প্রাইস পড়বে মাত্র 2100।
জি এই হোয়াইট হয়ে গেছে, পিওর হোয়াইট হয়ে গেছে দেখেন।
ছোট বড় যে সাইজই নিবে
যে কোনো সাইজ নেবেন প্রাইস সেম।
সেম প্রাইস থাকবে।
36 নিল 2100 টাকা, বড় সাইজ নিল 2100 টাকা।
আচ্ছা, আর ঈদের দেখলাম যে এবার আরো নতুন নতুন অনেক মডেল আসছে,
হ্যাঁ অনেকগুলো আছে। জর্ডান 13-এর 4টা কালার স্টক হয়ে গেছে।
আবার নতুন আসছে।
হ্যাঁ নতুন আসছে। এই জর্ডান 13 তো অনেক 6 মাসের মতো আমার কাছে ছিল না। এটা হলো জর্ডান 13 অ্যাশ কালারটা, দেখেন জর্ডান লোগোটা খোদাই করে আছে, খুব সুন্দর।
হ্যাঁ, ডাবল পার্টের সোল, এটা
আর প্যাডিংটা দেখেন মনে হয় যে বালিশ, হ্যাঁ খুব সুন্দর কমফোর্ট হবে।
একদম কমফোর্ট দেবে ভালো।
এবং যারা একটু হাইয়ের ভিতরে খোঁজেন এটা নিতে পারবেন, সেমি হাই এটা। এটার একটা কালার, আরও একটা কালার মারাত্মক কালার, খুব মেরুন কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটা।
আচ্ছা, ব্ল্যাক এবং মেরুন, এইগুলো হচ্ছে একটু স্টাইলিশ প্রোডাক্ট, এটার অনেক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে আরেকটা কালার খুব সুন্দর, এটা অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা মনে হয় আমার কাছ থাকলে 1000 পেয়ার সেল করা যেত, ছিল না স্টক, এখন স্টক করা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা,
সব সাইজ আছে, যে কোনো সাইজ 4-5টা করে নিলেও দেওয়া যাবে।
ওকে,
আমার কাছে হিউজ স্টক আছে ঈদের জন্য। এটা হলো যে হোয়াইট এবং ব্ল্যাক, এটাও হ্যাঁ খুব সুন্দর।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে
এটা 4টা কালার অ্যাভেলেবল আছে। এগুলো প্রত্যেক ভিডিওতে 3200 টাকা প্রাইস থাকে।
3200,
জি জি, এখন আজকের দামাকা প্রাইস দিব ঈদের জন্য মাত্র 2800 টাকা। এটা 2800 টাকা ফিক্সড প্রাইস।
2800 টাকা পড়বে।
যাদের দরকার 2800 টাকায়, যাদের পোষায় তারা মেসেজ দিবেন, শুধু শুধু মেসেজ দিয়ে ডিস্টার্ব আপনাদের হবে না, আমাদেরকেও করবেন না, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
2800 টাকা।
আর যেহেতু এখন ঈদ সিজন, আসলে যারা নেবেন তারাই নক করবেন।
হ্যাঁ না হ্যাঁ, এখন দেখাচ্ছি এডিডাসের। এডিডাসের হালকার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
সামনে কিন্তু বৃষ্টির সময় আসতেছে, গরমের সময় আসতেছে, একটু আরামদায়ক, পাটাকে ঠান্ডা রাখবে,
হ্যাঁ হ্যাঁ গরমের সিজন, হ্যাঁ এয়ার পাসিং সিস্টেমটা দেখেন, এয়ার পাসিং সিস্টেমটা ভালো আছে। আর এটা এভাবে ফোল্ডিং করবেন, ঠিক আছে, আর এভাবে মোচড়াইবেন, হ্যাঁ ওয়াশ করা যাবে।
মানে ওয়াশ করা যাবে এই প্রোডাক্ট,
দেখেন এইভাবে মোচড়ায় ধরে রাখছি, হ্যাঁ কিছু হচ্ছে না, এভাবে মোচড়ায় ধরে রাখবেন।
কিছুই হচ্ছে না, ছেড়ে দিছে আগের মতো,
হ্যাঁ ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। দেখেন আবার আগের পজিশনে আছে, ঠিক আছে।
আগের মতো,
এগুলা 6 মাসের গ্যারান্টি থাকবে, 6 মাসের ভিতরে খুলে গেলে নিয়ে আসবেন, মায়ামার্ট থেকে আরেক জোড়া নিয়ে যাবেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
এই দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 40 থেকে 44।
ওকে,
তিনটা কালার এডিডাসের, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। যে কোনো শপ নিয়ে নিলে 2200 2300 থাকবে, আমার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
এখন দেখাচ্ছি এডিডাস 350।
এইটা তো প্রচুর চলে এই প্রোডাক্টটা।
হ্যাঁ, প্রচুর চলে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, অ্যাশ কালার, এটা হলো যাই একটু গ্রে কালার বলে, দেখেন সোল কোয়ালিটি, এগুলো অক্ষয় অক্ষয়, একদম রাব ব্যবহার করলে 2 বছর ব্যবহার করে পরে আপনি ফেলা, আপনার পায়ে তো একটা আছে, আপনার পায়ে তো একটা আছে, কালার ভিন্ন আর কি, সেম কালার।
এগুলো নাকি ক্ষয় হয় না আঙ্কেল? এই যে আমি নিজের, আমার পায়ে নিজের পায়ে একটা আছে। আচ্ছা,
আপনি কতদিন ব্যবহার করেন দেখেন, কিছু হয় না।
মানে এটা কিছুই হয় না, ওয়াশ করলে আবার নতুন।
আর অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট, এটা মানে কিছু করার মতো না, এটা মানে আপনি ব্যবহার করতে করতে আপনি ফালাই দিবেন যে এটা আর ব্যবহার করবেন না। তো এগুলা 2400 2500 ছিল, এখন দামাকা প্রাইস দিব 2000 টাকা, এটা তো 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা। আচ্ছা,
এখন দেখাচ্ছি ফ্যাশনের দুইটা কালার আসছে, ফ্যাশন খুব সুন্দর।
একটু কনভার্স স্টাইলের মধ্যে যারা নিতে চায়,
হ্যাঁ, কনভার্স স্টাইলের ভিতরে যারা একটু ভালো মানের প্রোডাক্ট খোঁজেন, দেখুন এগুলো সিলাই করা আছে, এগুলো খোলার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, খুব সুন্দর।
খুব সুন্দর কালেকশন,
এটা হচ্ছে একটা কালার, এটা হলো যে আর একটা ব্ল্যাক কালারটা, মারাত্মক কালার।
দুইটা কালার টোটাল।
এগুলো এখানে প্রিন্ট করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো প্রিন্ট করা আর কি।
এটারও পিছনে প্রিন্ট করা আছে এবং সোল কোয়ালিটি দেখেন, অনেক সোল কোয়ালিটি অনেক ভালো।
ওকে,
তো এগুলো রাফ টাফ ব্যবহার করলে একদম 2 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা থাকবে।
এখন দেখাচ্ছি জর্ডান 4। জর্ডান 4 আঙ্কেল অনেকগুলো কালার আসছে, তো আরও কয়েকটা কালার আমার কাছে এখন ভিডিও তো করতেছেন, এখন আসি পৌঁছে নাই, ইনশাল্লাহ 2-4 দিনের ভিতরে আসি যাবে, চলে আসবে।
হ্যাঁ, আবার চলে আসবে, নতুন স্টক চলে আসবে।
আপনারা যারা নেবেন তারা ইনশাল্লাহ নক দিলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে পিকচারগুলো সেন্ড করে দিব, সমস্যা নেই। এটা হলো যে অ্যাশ কালারের ভিতরে সিলভার ভার্সন, জর্ডান 4-এর সিলভার ভার্সন, এটা জেলি সোল করা আছে, ঠিক আছে।
আচ্ছা, সিলভার জেলি সোল যেটা একদম
এগুলা 3500 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 3000 টাকায়, মাত্র তিন।
3000 টাকা,
এখন জর্ডান 4 আর বাকিগুলো দেখায়, এটা হলো প্যারিস ভার্সন, খুব সুন্দর, জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
প্যারিস ভার্সন যেটা।
এটা হচ্ছে যে মিলিটারি ব্ল্যাক, খুব সুন্দর, দেখেন জর্ডানের লোগোটা পিছনে খোদাই করে আছে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে যে আরেকটা কালার ব্ল্যাক ক্যাট, জর্ডান 4-এর ব্ল্যাক ক্যাট, খুব সুন্দর।
আচ্ছা,
এটা হলো যে অ্যাশ কালার ভিতরে অ্যাশ কম্বিনেশন, খুব সুন্দর কালারগুলো।
অ্যাশের ভিতরে।
এটা হচ্ছে যে আরেকটা ব্ল্যাক অ্যাশ হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর সুন্দর কালারগুলো, সবগুলো নিচে জর্ডানের লোগোটা খোদাই করে আছে।
আচ্ছা, চমৎকার প্রোডাক্ট,
এগুলো অনেক অনেক শপে 1:1 বলে সেল করে, 1:1 বলার দরকার নাই, ওএম এগুলো অরিজিনাল বক্সে পাবেন। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এক্সট্রা লেস পেয়ে যাবেন, ঠিক আছে।
এক্সট্রা লেস থাকবে।
হ্যাঁ, আর আজকের ভিডিওতে, এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন প্রত্যেকে এক জোড়া করে মোজা ফ্রি পাবেন ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত, একদম যে কোনো জুতা নেবেন চাঁদ রাত পর্যন্ত মোজা ফ্রি পাবেন।
ওকে, ঈদ উপলক্ষে একদম যে কোনো জুতা নেবেন এক জোড়া করে সক্স ফ্রি,
আর যদি বলে আমার মোজা লাগবে না, তাহলে 2 জোড়া করে ফিতা ফ্রি পাবেন।
ফিতা ফ্রি পাবে।
হ্যাঁ, এটা হলো যে আরেকটা জর্ডান 4-এর হোয়াইট কালারটা, যারা হোয়াইট লাভার আছেন, এটা পলি করে রেখেছি, ময়লা পরে তো এই জন্যে।
আচ্ছা, হোয়াইট যেটা। আচ্ছা,
তো এটারও অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা,
এটার 5টা 6টা কালার যেটাই নেবেন 2800 টাকা।
2800 টাকা পড়বে।
জি, এখন দেখাচ্ছি নিউ ব্যালেন্স, যারা একটু লো বাজেটের ভিতরে খোঁজেন, হ্যাঁ হালকা এগুলো কোয়ালিটি ভালো, হ্যাঁ হালকার ভিতরে এগুলো কোয়ালিটি ভালো, এগুলো বাঁচ করে ফ্লেক্সিবল বাঁচ করে ব্যবহার করতে পারবেন।
একটু হালকা প্রোডাক্টের ভিতরে, ফ্লেক্সিবল একদম।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো 1800 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা প্রাইস পড়বে, 1400।
হ্যাঁ, এখন দেখাচ্ছি এডিডাস আরও দুইটা হালকা একদম ফোফকন সোলের ভিতরে, এটারও অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা। এগুলো হচ্ছে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
জি হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি। এটা হলো নাইক জুমের তিনটা কালার আছে, এটা হলো একটা কালার, এটা হলো আর একটা কালার, এটা হলো যে আর একটা কালার।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, একদম ঈদ পর্যন্ত এই প্রাইস থাকবে।
1400 টাকা। এগুলো তো ডিসপ্লে প্রোডাক্ট, আপনারা তো একদম ফ্রেশ প্রোডাক্টটাই দিবেন কাস্টমারকে।
ফ্রেশ প্রোডাক্ট পাইবেন, এই ডিসপ্লেতে থাকলে একটু ময়লা দেখা যাচ্ছে, ঠিক আছে। এখন দেখাচ্ছি ওভার সাইজ, যারা পানি দুশ্চিন্তা আছেন জুতা পাচ্ছেন না, এখন সাইজ হবে 45 থেকে 48 পর্যন্ত, একদম বড় সাইজ, যাদের দরকার
আচ্ছা, 48, মানে অনেকে পায়ের সাইজে জুতা পান না, খুঁজতে খুঁজতে হয়রান।
জুতা পান না। এই তো মায়ামার্টে এসে গেছে এডিডাস এবং নাইকের দুইটা মডেল। এগুলো সাইজ হবে ওভার সাইজের 45 থেকে 48 পর্যন্ত।
ওভার সাইজের। আচ্ছা,
তো এগুলো 2200, 2300, 2400 সেল করছি, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা প্রাইস থাকবে 2000।
এখন দেখাচ্ছি নাইক জুম। নাইক জুমের দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার ভিতরে, এটা দেখাই।
এই প্রোডাক্টটা সুন্দর।
এটা হলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে যে একটা কালার, হ্যাঁ এটা হলো একটা কালার, এটা হলো একটা কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা, দুইটা কালার।
এই প্রোডাক্টটাও আপনি একদম বাঁচ করে ব্যবহার করতে পারবেন। এই দেখেন বাঁচ করছেন, ঠিক আছে, একদম এভাবে ফোল্ডিং করে ব্যবহার করবেন, হ্যাঁ একদম মশলা নিয়ে যাবো, একদম রাফ টাফ ব্যবহার করতে পারবেন, দেখেন কিছু হবে না।
আচ্ছা, একদম আরে একদম মসরানো যাচ্ছে। হ্যাঁ, যারা বলেন যে প্রোডাক্ট কি ওয়াশ করা যায় কিনা, যে প্রোডাক্ট এভাবে মসরানো যায় ওই প্রোডাক্ট অবশ্যই ওয়াশ করা যাবে।
তো একদম ওয়াশ করে ব্যবহার করবেন। এগুলো খুলে গেলে নিয়ে আসবেন, আরেক জোড়া নিয়ে আসবেন, অনেক সফট।
আর সফট অনেক।
তো এগুলোর অফার প্রাইস থাকবে, এগুলো 2300 2400 সেল করছি, এখন ঈদের জন্য দামাকা প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 1800 টাকা, যেটা নেন 1800 টাকা।
ওকে, 1800 পড়বে।
ফ্যাশনের একটা জুতা আছে, এটা সাইজ নেই, 41 সাইজটা আছে, যারা নেবেন মাত্র 1400 টাকা।
আচ্ছা, 1400 টাকা পড়বে।
আরও একটা আছে,
আচ্ছা, 3 যেটা না, ভার্সন 3 যেটা
এটা হলো জর্ডান 3, এটার 42 43 সাইজ আছে, এটা যারা নেবেন 1000 টাকা, মাত্র 1000।
1000। যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, 1000।
সাইজ নেই, এটা স্টক মানে কমে আছে, এই জন্য মানে স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিচ্ছি।
আচ্ছা, এইটা ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, ফিতাবিহীন।
এখন দেখাচ্ছি ম্যাজিক জুতা, আর একটা ম্যাজিক জুতা, কোনো ঝামেলা নাই। এটা হুকটা সামনের দিকে একটু হালকা প্রেস করবেন, দেখেন এভাবে প্রেস করার পরে হ্যাঁ এই খালাস লক হয়ে গেছে, ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা ছাড়া।
একটু প্রেস করে প্রেসার দিয়ে জাস্ট মোচড় দিবেন, লক হয়ে গেছে না, পুরাই ম্যাজিক একদম।
তো এটা দেখেন গ্রিপ কোয়ালিটিও ভালো আছে এবং খুব সুন্দর, আগের থেকে আরও উন্নত হয়েছে এটা।
আচ্ছা,
তো এটা নিতে পারেন, এটা এখন দামাকা প্রাইস দিব মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, এখন দেখাচ্ছি এয়ারের দুইটা কালার নতুন করে স্টক হয়েছে, হ্যাঁ একদম এটা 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 এগুলো নতুন আসছে।
আচ্ছা, এই মডেলটা মানে একদম নতুন আসছে।
দেখেন A23 খুব সুন্দর, গ্রিপ কোয়ালিটিও ভালো আছে, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটা হলো কালার খুব সুন্দর, এগুলো একদম সিলাই করা, রাফ টাফ ব্যবহার করলে 2 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, একদম
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা পড়বে।
এখন দেখাচ্ছি এয়ার হেভিটির আরও দুইটা কালার, এগুলা ফিতা খোলা বাঁধার কোনো ঝামেলা নাই।
জাস্ট বেলটা টাইট করে দেবেন, শেষ।
বেলটা হ্যাঁ বেলটা, এটাতে যত বড় জুতাই হোক আপনার বেলটা খুলি অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে, বড় ছোট সব কিছু করা যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাডজাস্ট করা যাবে।
এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে, খুব সুন্দর এবং দেখতেও অনেক বড় সড়ো মনে হলেও এত ভারী না, একদম হালকা জুতা, ঠিক আছে।
44 পর্যন্ত, হালকার ভিতরে।
এগুলোর অফার প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা প্রাইস থাকবে, 2500 টাকা।
এখন দেখাচ্ছি যে এই রেড ট্যাপ, রেড ট্যাপের দুইটা কালার আছে আমার কাছে স্টক, হাইনিকের ভিতরে যারা খোঁজেন এগুলো খুব সুন্দর।
হাইনেকের ভিতরে।
আর একদম লং লাস্টিং হবে, লং লাস্টিং হবে, কোয়ালিটিও ভালো আছে। সোল কোয়ালিটি দেখেন, একদম সোলের নিচে রেড টেপ লেখা আছে।
লেখা আছে। এগুলো তো এক্সপোর্ট হয় না, এক্সপোর্ট কোয়ালিটির এগুলো।
তো হ্যাঁ, এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটির এক্সপোর্ট প্রোডাক্ট। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা। ইয়ারের মধ্যে কিন্তু অনেক প্রোডাক্ট আছে এখানে।
এর অনেকগুলো আছে, একদম ধামাকা প্রাইস দিব আজকে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিব ঈদের জন্য।
আচ্ছা, ক্যাকটাসের ভিতরে একটা,
এটা হলো দেখেন খুব সুন্দর একটা ট্রাভিস স্কটের কালার, এগুলোর সাথে এক্সট্রা লেস এমনি আছে, আরও লাগলে একটা এক্সট্রা দিয়ে দিব, সমস্যা নাই।
হ্যাঁ, ট্রাভিস স্কটের। আচ্ছা,
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
এটারও অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, ঠিক আছে।
কালার আছে,
আর জর্ডান ওয়ানের লোনিক খুব সুন্দর, দেখেন কালারটা দেখেন, এটা হলো সুইট লেদারের ভিতরে খুব সুন্দর।
সুইট লেদার সম্পন্ন।
জর্ডানের লোগোটা এখানে নাইকের লোগোটা খোদাই করে আছে, খুব সুন্দর।
আচ্ছা,
তো এটার অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা
এখন দেখে এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালার, এগুলা খালি সিলভারটা একটু প্রাইস বেশি করে দিব, বাকিটা সবগুলো সেম প্রাইস করে দিব।
এটা। আচ্ছা,
এটা যে কোনো সব নিলে 2400-2500 টাকা থাকবে, এটা আমার এখান থেকে নেবেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা থাকবে।
এটা হলো যে এয়ারফোর্স ওয়ানের আরও একটা কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা,
এটা হলো একটা কালার, এটা হলো যে আরও একটা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো।
ওকে, আরও একটা, এই যে।
এটা হলো যে আরও একটা কালার, খুব সুন্দর কালারগুলো। এটা হচ্ছে যে আরও একটা কালার,
আচ্ছা,
এটা হলো যে আরেকটা কালার।
আরও একটা কালার। এগুলো কত পড়বে?
এগুলো একদম কমাই দিব আজকে, একদম কমাই দিব, আগের প্রাইস থেকে কমাই দিব, ঠিক আছে। এটা সবগুলো একই প্রাইস দিয়ে দিব।
সবগুলোতেই ডিসকাউন্ট প্রাইস থাকবে।
দেখেন কালারগুলো দেখেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ভিডিওতে দেওয়া নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো যে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, ঠিক আছে।
ট্রিপল হোয়াইট যেটা
এগুলাতে আজকে যেটাই চয়েস করবেন মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
যে কোনো ভিডিওতে 2200, 2300, 2400 ছিল, আমার ভিডিওতে 2000 ছিল।
আজকে যেটা নেবে 1900 টাকা,
আজকের প্রাইস থাকবে একদম চাঁদরাত পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত 1900 টাকা পাবেন।
1900 টাকাই থাকবে।
জি, এখন দেখাচ্ছি জর্ডান ওয়ানের হাইনিক। হাইনিকের দেখেন একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর।
হ্যাঁ, আর একটা কালার হোয়াইট ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে যে আরও একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার।
আচ্ছা,
এগুলার 60টা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
ব্ল্যাক পেস্ট 44 পর্যন্ত,
তো এগুলার রেগুলার প্রাইস আমাদের কাছে 2000 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি ডিউর।
এটার কিন্তু অনেক চাহিদা আছে।
ডিওর দেখেন সোলের নিচে একদম ডিওর খোদাই করে আছে।
দুই, হ্যাঁ একদম
আর যেটা ওএম কোয়ালিটির, ওটার ভিতরে এক সাইডে মিয়ামি লেখা থাকে, একটা মিয়ামি লেখা থাকে, আরেক পায়ের ভিতরে বারকোড লেখা থাকে, ঠিক আছে।
মিয়ামি লেখা আছে। আচ্ছা,
তো এগুলা 2200 2300 সব শপে আছে, আমার দোকান থেকে নিলে মাত্র 2000 টাকা পাবেন।
2000 টাকা।
ডিওর নিবে 2000 টাকা।
ওকে, প্রাইস পড়বে 2000।
এছাড়া ডক্টর সোল আছে, আমার কাছে ডক্টর সোল আছে।
মানে যারা এক্সট্রা ইনসোল নিতে চায় না জুতার সাথে,
জি, যে ডাক্তার ইনসোল নিতে চান, যাদের একটু লং টাইম জুতা পায়ে থাকে, অর্থাৎ পায়ে গোড়ালি ব্যথা করে, তারা এগুলো নিতে পারেন। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা।
200। আচ্ছা, এগুলো থাকবে 200 টাকা। আচ্ছা, মোটামুটি অনেক প্রোডাক্ট দেখলাম। যারা এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 31 নম্বর শপ মায়ামার্ট। আর আপনি চাইলে ঘরে বসেও নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকা সিটিতে শুধু 100 টাকা।
100 টাকা।
এই টাকাটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট গেলে খুলে চেক করে তারপরে আপনি পেমেন্ট করে দেবেন, কোনো সমস্যা নেই।
আর নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে, আপনি আসার দরকার নাই, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।